ফ্যাসিজমকে পুরোপুরি বিদায়ের লক্ষ্যে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন দরকার বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডা. শফিকুর রহমান। এ সময় নির্বাচনের সময়সীমা নিয়ে নিজের দলের অবস্থানও স্পষ্ট করেন তিনি। আজ মঙ্গলবার রাজধানীর বনানী শেরাটন হোটেলে আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি এসব মন্তব্য করেন। বাংলাদেশে জামায়াতে ইসলামী দল হিসেবে বাংলাদেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টের আপিল বিভাগের এক সর্বসম্মত রায়ের মাধ্যমে নিবন্ধন ফিরে পাওয়া উপলক্ষে এই সংবাদ সম্মেলন আয়োজন করা হয়। সম্মেলনে জামায়াতে আমির বলেন, জুলাই আন্দোলনে যারা জীবন বাজি রেখে লড়াই করেছে তাদের উদ্দেশ্য ছিল ফ্যাসিজম দূর করা। দুঃখজনক হলেও সত্য যে ফ্যাসিস্টরা বিদায় নিয়েছে, তবে ফ্যাসিজম রয়ে গেছে। ফ্যাসিজমকে পুরোপুরি বিদায়ের লক্ষ্যে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন দরকার। তিনি বলেন, এমন একটা নির্বাচন দরকার যার মাধ্যমে একটি ন্যায্য সরকার গঠিত হবে, যারা জনগণের কাছে দায়বদ্ধ থাকবে। ডক্টর শফিকুর রহমান বলেন, নির্বাচনের জন্য প্রধান উপদেষ্টা যে সময় বেঁধে দিয়েছে তা হলো ডিসেম্বর টু জুন। ডিসেম্বরের ২৫ থেকে জুনের ২৬-এর মধ্যে তিনি প্রধান উপদেষ্টা নির্বাচন দেওয়ার পক্ষে। আমরা আমাদের অবস্থান ইতিমধ্যে পরিষ্কার করেছি। নির্বাচন ফেব্রুয়ারির মধ্যে হতে পারে, রোজার আগে। কোনো কারণে যদি এসব শর্ত পূরণ করতে গিয়ে দেরি হয়, সে অবস্থায় এপ্রিল পার না হওয়াই ভালো হবে, কারণ মে মাস থেকে আমাদের দেশের আবহাওয়া ক্রমাগত খারাপের দিকে যেতে থাকে। একটা নির্বাচনের এটা কোনো উপযুক্ত সময় হবে না। বর্তমান নির্বাচন কমিশনের অধীনে সুষ্ঠু নির্বাচন হবে কিনা সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে জামায়াতের আমির বলেন, আমরা এখনও আশা নিরাশার কথা বলতে চাচ্ছি না। আমরা তাদের নির্বাচন কমিশনের পারফরমেন্স আরও দেখতে চাই। সংবাদ সম্মেলনে দলের সিনিয়র নেতাদের পাশাপাশি ঢাকায় অবস্থানরত বিভিন্ন দেশের দূতাবাসের রাষ্ট্রদূত, বিভিন্ন রাজনৈতিক দলের নেতা উপস্থিত ছিলেন।